সব কষ্ট দেখানোর মতো না, কিছু কষ্ট চুপচাপ বুকে জমে থাকে। আমি হাসি ঠিকই, কিন্তু সবাই জানে না হাসির পিছনে কতটা যুদ্ধ লুকানো। কিছু মানুষ পাশে থাকে না, তবুও তাদের কথা ভেবে রাত কেটে যায়। একদিন ঠিকই শক্ত হব, কারণ কষ্ট আমাকে দুর্বল করেনি, শিখিয়েছে। আমি অভিযোগ করি না, কারণ জানি সবাই বোঝার মতো সময় পায় না। যারা আমাকে হারিয়েছে তারা জানেই না আমি এখনো লড়ছি। কিছু স্বপ্ন ভেঙে যায়, কিন্তু মানুষ ভাঙে না, শুধু চুপ হয়ে যায়। সবাই ভাবে আমি ঠিক আছি, কিন্তু কেউ তো জানতে চায় না আমি কিভাবে ঠিক আছি। দিন যায় কাজের ভিড়ে, রাত আসে নিজের সাথে লড়াই নিয়ে। আমি ভাঙিনি, শুধু আগের মতোই কথা বলতে পারি না। যাদের জন্য সব ছেড়েছিলাম, তারাই একদিন অচেনা হয়ে গেল। কিছু কষ্ট শব্দ চায় না, শুধু নীরবতা চায়। আমি বদলাইনি, সময় আমাকে চুপ থাকতে শিখিয়েছে। সব হারিয়ে বেঁচে আছি, এটাই হয়তো সবচেয়ে বড় শক্তি। কষ্ট থাকলেও চলতে হয়, কারণ থেমে গেলে কেউ অপেক্ষা করবে না। আমি শক্ত না, শুধু ভেঙে পড়ার সময় পাই না। কিছু প্রশ্নের উত্তর সময় দেয় না, শুধু নীরবতা দেয়। আমি ভুলিনি, শুধু মনে রাখাটা শিখে গেছি। সবাই নিজের সুখ চায়, কেউ কারো কষ্ট বহন করতে চায় না। একাকিত্ব ভয়ঙ্কর না, ভয়ঙ্কর হলো ভিড়ের মাঝেও একা থাকা। যারা বুঝে নেওয়ার কথা ছিল, তারাই সবচেয়ে কম বুঝেছে। আমি হাল ছেড়ে দেইনি, শুধু নীরবে লড়েছি। কিছু মানুষ স্মৃতি হয়ে যায়, কিছু স্মৃতি কষ্ট হয়ে থাকে। আমি আলাদা নয়, আমি শুধু বেশি অনুভব করি। সবাই বলে ধৈর্য ধরো, কিন্তু কষ্টেরও তো সীমা থাকে। খালি পেটে থাকা কষ্ট না, কষ্ট হলো যাকে ভালোবাসি তার জন্য কিছু করতে না পারা। আমি প্রতিদিন লড়ছি, শুধু চুপচাপ। কিছু কষ্ট আছে সব নীরবে সহ করতে হয়, দেখানোর মতো ক্ষমতা কারো হয় না। যাদেরকে আমরা আপন ভাবি, তারাই বুঝিয়ে দেয় তারা আপন ছিল না, তারা আপন সাজার অভিনয় করেছে। আসলে কিছু কষ্ট এমনই হয় যা ভিতর থেকে শেষ করে দেয়। এই পৃথিবীতে বেঁচে থাকা বড়ই কঠিন। যারা একসময় কথা দিয়েছিল সব সময় তোমার পাশে থাকবো, কিন্তু যখন বিপদ আসলো, কই তাদেরকে তো আর পাওয়া যায় না, তারা পাশে থাকে না। বিপদ এসে বুঝিয়ে দেয় কে আপন কে পর। মানুষকে চেনা যায় না, সাপকে তো দূর থেকে চেনা যায়, কিন্তু মানুষকে চেনা যায় না।
সব কষ্ট চোখে দেখা যায় না, কিছু কষ্ট মানুষকে চুপ করে দেয়। আমি হাসি, কথা বলি, কাজ করি, কিন্তু ভিতরে এমন কিছু যুদ্ধ চলে যেটা কাউকে বোঝাতে ইচ্ছা করে না। কারণ সবাই শুনতে চায় সুখের গল্প, কষ্টের গল্প নয়। কিছু মানুষ চলে যায়, কিছু স্বপ্ন ভেঙে যায়, আর কিছু কথা বলা হয় না। কষ্ট নিয়েই মানুষ বাঁচে, শুধু সবাই সেটা দেখায় না। আমি দুর্বল না, আমি শুধু অনেক কিছু সহ্য করেছি। আজ হয়তো কেউ পাশে নাই, কিন্তু একদিন নীরব লড়াইটাই আমাকে শক্ত করে তুলবে।